পিছন থেকে ঘুরে পিছন থেকে ঘুরে আমরা একটু কত সালে এটা? আঠারোশো লাইভে আছো, ভিডিওতে আছো? আসসালামু আলাইকুম সবাইকে, ভিক্টোরিয়া মেমোরিয়াল পার্ক থেকে আবারও স্বাগতম। তো এই মুহূর্তে আমি আছি ভিক্টোরিয়া মেমোরিয়াল পার্কের, এটা হচ্ছে পিছনের পিছনের দিকে আমি আছি। তো এই এই বিল্ডিং এর আপনি যদি সামনে থাকেন বা যে কোনো সাইডে বিল্ডিং এর নকশাটা আমার কাছে মনে হয় একই রকম, ঠিক আছে? তো অসম্ভব সুন্দর এই পার্ক, মানে কলকাতার যে সুন্দর সুন্দর যে জায়গাগুলো তার মধ্যে ভিক্টোরিয়া মেমোরিয়াল পার্ক একটু অন্যতম। তবে এই বিল্ডিংয়ের মধ্যে সম্ভবত প্রবেশের সুযোগ নেই। আমরা দেখতে পাচ্ছি বিল্ডিংয়ের ঠিক সামনে একটা কামান। তো ব্রিটিশদের স্থাপনা আসলে দেখলেই বোঝা যায় যে তাদের কাজ ছিল কতটা নিখুঁত। এই ইন্ডিয়া মুর্শিদাবাদে নবাব নবাব সিরাজউদ্দৌলার। তো আমরা এই যে স্থাপনাগুলো দেখছেন, বিল্ডিং এর উপরে যে বিভিন্ন মানুষের মূর্তি, মানে এর যে কাজ নিখুঁত। এবং এই যে সামনে এই যে এই ধরনের পাথর, এই যে পাথর দেওয়ার, এটা কিন্তু একটা ইউনিক বিষয়। হুম, পাথর।
তো নিচে পাথর, উপরে সূর্যের তাপ, সব মিলিয়ে গরম। তো ভালো লাগছে, ভালো লাগছে। তো আর আমরা এখানে আর বেশিক্ষণ নাই, অল্প কিছুক্ষণ দেখব, তারপর আমরা আবার নতুন একটা জায়গায় যাব। তো এরিয়াটা অনেক বড়। তো আমার ক্যামেরার পিছনে আছে আমার আঙ্কেল রুবি। তো রুমিকে আমি একটু জিজ্ঞেস করব যে এই যে ব্রিটিশ দের ইতিহাস আমরা বইয়ে পড়েছি, যে পলাশী যে যুদ্ধ, নবাব সিরাজউদ্দৌলা, তো এই যে ব্রিটিশদের যে স্থাপনা তুমি যে নিজের চোখে এটা দেখছো, তো তোমার একটু অনুভূতিটা শেয়ার করো।
প্রাচীন আমল ব্রিটিশদের সময়কার এই রানী ভবন, এটা সত্যিই দেখার মতন। এটা আসলে আপনারা না আসলে না দেখলে আসলে এটা দেখে বলে বোঝানোর মতন না,
মানে এর ফিলিংসটা আপনাদেরকে বলে বোঝানো যাবে না যদি না আসেন।
বোঝানোর মতন।
হ্যাঁ, খুব বাড়ির কাছেই, মানে অর্থাৎ দর্শনা গেট থেকে এইটা খুব বেশি দূর না। আঙ্কেল কত টাকা ভাড়া?
তিরিশ টাকা গেদে থেকে কলকাতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সুতরাং আপনি এই যে ব্রিটিশদের এই স্থাপনাগুলো যদি এক্সপিরিয়েন্স নিতে চান তাহলে আসতে হবে। তো আঙ্কেল মানে রোদের তাপমাত্রাটা অত্যন্ত বেশি।
আসলে রোদের তাপমাত্রার কারণে আমাদের জন্য একটু কষ্টকর হয়ে যাচ্ছে, না হলে আমরা আরও আপনাদেরকে ভালো করে ঘুরে ঘুরে আসলে বিস্তারিত শেয়ার করতাম।
হুম হুম রাইট রাইট রাইট।
আসলে রোদের তাপমাত্রার কারণে আমাদের জন্য একটু ভিডিও করাটা কষ্টকর হয়ে যাচ্ছে।
আঙ্কেল কিন্তু মানে রোদ আমি যেটুকু দেখলাম, আমি রোদ টোদ মানছি না, কিন্তু আঙ্কেল রোদকে খুব ভয় পায়। হ্যাঁ, সে কিন্তু রোদে খুব একটা থাকছে না, একটু ছায়া জায়গায় পাইলেই সেখানে অবস্থান করতেছে। আর পানি প্রচুর খাচ্ছে, মানে গতকালকে আমার মনে হয় আঙ্কেল পাঁচ লিটারের উপরে পানি খাইছে, বাট একবারের জন্য আমি টয়লেটে যেতে
সত্যি বলতে আমি এখনো এটাই ভাবছি যে যদি আশেপাশে আমি পানির বোতল পেতাম, মানে কোনো কোল্ড ড্রিঙ্কস পেতাম, অবশ্যই আমি পানি আবার এখন নিয়ে নিতাম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
তো দুঃখের বিষয়, এর ভিতরে আসলে কোল্ড ড্রিঙ্কসের ব্যবস্থা নেই। তো আমরা চেষ্টা করবো আবার বাইরে যে আমরা কিছু পানি পান করার জন্য।
তো বিল্ডিং টা কিন্তু পাথরের, হ্যাঁ, শত বছরের পুরাতন, কিন্তু এখনো স্থাপনাগুলো দেখলে মনে হয় যে একদমই নতুন। তো অসাধারণ, পাশে পাথর, গাছের পাশে যে ফুল, হ্যাঁ অসাধারণ। তো কেলের এই ইন্ডিয়া এটা হচ্ছে ফার্স্ট টাইম, আমার হচ্ছে সেকেন্ড টাইম। আমি ডিসেম্বরে দার্জিলিংয়ে ছিলাম, বাট কলকাতায় আসা হয়নি। তো এটাই আমার কলকাতায় ফার্স্ট টাইম। তো কলকাতা শহর আসলে এখানকার সংস্কৃতি, এখানকার পরিবেশ, এখানকার মানুষ সম্পূর্ণ আলাদা। হ্যাঁ, তো এখানে একটা ফ্লোরা আছে। হ্যাঁ, এই এই যে ঘাসের উপরে বসে আমরা ছবিগুলো নিতে পারলাম না, কারণ এখানে প্রচন্ড গরম। তো এটা রাতের সুন্দর,
আসলে আমার মনে হয় যে আসলে ঢাকা থেকে কলকাতার তাপমাত্রাটা অনেক বেশি।
অনেক বেশি, অনেক বেশি।
আসলে আমাদের সকলের উচিত আসলে এই রোদ থেকে, তাপমাত্রা থেকে একটু সচেতনভাবে চলে, না হলে আসলে নিজেরা অসুস্থ হয়ে যেতে পারে।
হ্যাঁ,
যেহেতু বাইরের দেশে আছি, জন্য একটু সচেতনভাবে চলাটাই উচিত।
রাইট রাইট রাইট। হ্যাঁ, আর আর একটা জিনিস কি, আমাদের যে খাবার খাদ্য, আমরা কিন্তু এখানে এখনো কিন্তু মাছ ভাত বা সবজি আমরা খাইনি। হ্যাঁ, সেই ঈদের ঈদের দিন থেকে শুরু সে মাংস, এখানেও সেই গরুর মাংস।
হ্যাঁ,
সুতরাং মাংস খুব একটা বেশি খাওয়াও ঠিক না। হ্যাঁ, শরীর কিন্তু আমাদের এই এই মিলিয়ে পার্কটা অসাধারণ, অসাধারণ, অসাধারণ ভিউ। এখানে ফ্লাইং ডিস্ক নিয়ে খেলা নিষিদ্ধ আছে, ফ্লাইং ডিস্ক
আপনি আগাতে থাকেন।
একদম খাড়া, সূর্য একদম খাড়া। তো আমরা কালকে খেলা দেখার সময় যে ক্যাপ নিয়েছিলাম, ক্যাপ কিনেছিলাম কলকাতা নাইট রাইডার্সে। আগে জানলে এই ক্যাপটা নিয়ে আসতাম, ওটা আমাদের হোটেলে আছে। তো এটা অনেক বড় একটা বিল্ডিং, অনেক দূর থেকে এই বিল্ডিংটা দেখা যায়।
আরেকটা শেয়ার করি, আপনারা কেউ যদি এই সময়ের মধ্যে ভারত ভ্রমণে আসতে চান তো অবশ্যই আসলে ছাতা ক্যারি করে নিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট।
হ্যাঁ, তাহলে এত কষ্ট হবে না আসলে ওটা।
আঙ্কেল, সবচেয়ে বেশি লাগবে আপনার হচ্ছে ইমিগ্রেশনে, আপনার জয়নগর বর্ডার থেকে যে গেদে, ওই অতটুকু পার হতে শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইমিগ্রেশনে, ইয়েস।
তো এই সময় ছাতাটা খুব দরকার। তো আঙ্কেল একটা ফোন আসছে।